আসসালামু আলাইকুম। আমরা এই যে সাকা হাফংয়ের একেবারেই চূড়ায়, এই যে পাশে আমাদেরকে এই ইয়াটা, ওই পাশে এটা হলো সাকা হাফং। আর এই আমরা যে জুম করে এত সময় ছিলাম, এখানে জোহরের নামাজ পড়ছি। এই হলো দাদার নাম কি যেন?
রিংয়ং।
রিংয়ং। আমরা দাদার এখানে ছিলাম। অনেক আপ্যায়ন করছে, পানি এবং থাকা, রান্না বান্না সব কিছুর ব্যবস্থা করছে। আমরা তার ফোন নাম্বার নিয়ে নিছি, পরে যোগাযোগ হবে। আর দাদাকে বলছি, আর তার ছেলে এবং বউ নিয়ে ঢাকায় গেলে আমাদের সাথে দেখা করবে, আমরা ঢাকায় ঘুরে দেখাবো, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, এই যে ঠিক আছে। আর আপনারা যদি কেউ দাদার সাথে যোগাযোগ করতে চান, আমার কাছে দাদার নাম্বার আছে, সেটা আমার থেকে যোগাযোগ করে নিতে পারবেন। এটা হলো একেবারেই এই যে সাকা হাফং, আর এর এই যে একটা ঝিরির এই পাশেই, এখানে হলো দাদার এই যে ঝুমঘরটা। আপনাদের যদি ঝুমঘরটা দেখাই, খুবই সুন্দর এবং অত্যন্ত বড়। হ্যাঁ, সাধারণ যেসব ঝুমঘরের চেয়ে অনেক উন্নত এবং বড়, আরও বাড়াইতেছে এই পাশে। তো আমরা এখন আছি এখানে, বিশ্রাম নিলাম, খাওয়া দাওয়া, জোহরের নামাজ। এখন আমরা সাকা হাফংয়ের উদ্দেশ্যে রওনা হব।
এদিক দিয়ে নেমে যে রাস্তায় উঠে যাবো।